হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। আজকে 23 তারিখ। আজকের এই santima cold storage-এর আলুর আমদানিটা দেখুন, সবাইকে দেখাচ্ছি। প্রচুর, অন্যান্য দিন থেকে আজকের প্রচুর আলু এসছে, এই যে না দেখিয়ে পারছি না। আমি একটা কথাই বলবো, অনেকের আলু সম্বন্ধে তো অভিজ্ঞতা নাই, অনেকে তো আলু দেখে না, আলু স্টোরও দেখে না। তবু আমি যতটা পারছি আপনাদেরকে দেখাচ্ছি। এই সুযোগ হয়তো পাবো না, আমি আজকের দিনটাই আছি, কালকে চলে যাব। তাই এই আলুর দেখানোর লোভটা সামলাতে পারলাম না, সবাইকে দেখাচ্ছি, আপনারাও সবাইকে দেখিয়ে দিবেন, ভালোবেসে আমার কাছেই থাকবেন। প্রচুর আলু, অন্যান্য দিনের থেকে, কালকের দিনের থেকে আজকের প্রচুর আলু এসেছে। কাজ শুরু হয়ে গেছে, ভিতরে আলু ঢুকছে সবাই। এইগুলো সামনে দেখালাম, আরও পিছনের দিকে আছে, আমি যাচ্ছি ক্যামেরাটা নিয়ে, দেখুন। এই দেখুন পিছন পাশ পর্যন্ত, পিছনে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। ওইখানে মাঠে তো জায়গা নেই, তাই এই দিকেই দাঁড়িয়ে আছে। এই দিক থেকে ভালো দেখা যাচ্ছে, দেখুন প্রচুর আলু, প্রচুর আলু। এবছর স্টোরে আলু ধরবেই না।
দেখলেন, এখন রাখছি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, টাটা।